এখন করার মতো কাজেরই কোনো অভাব নেই, তবে কাজগুলো কেন জানি বাড়ি ঘরের মধ্যেই আটকে গিয়েছে। অবশ্যই এতে আমার দুই দিক থেকেই লাভ। কিভাবে জানেন? প্রথমত আমার ইনকামও হচ্ছে, আর তার সাথে আমাদের ঘর বাড়িগুলো আস্তে আস্তে কতটা সুন্দর হয়ে যাচ্ছে। এই যেমন ঘর রং করার পরে বেঁচে যাওয়া রং দিয়ে গ্যারেজটাও একটু সুন্দর করে রং করে ফেলেছি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি ঠিক যেমনটা আশা করেছিলাম ঘরের ফাইনাল লুকটা ঠিক তেমনই এসেছে। তবে এখনো কিছু কাজ বাকি আছে, সব ফার্নিচার গুলো আবারও ঢুকাতে হবে ঘরে। খাটটা তো এতদিন গ্যারেজে রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে এখন আনছি। তবে ঘরটা রং করার পরে বেশ খানিকটা রং বেঁচে গিয়েছে, রংটা যদি ওভাবে রেখে দিই তো আস্তে আস্তে জমে যাবে। আর এইদিকে গ্যারেজের এই দেওয়ালটা পরে তোলা হয়েছিল, তো এটাও এখনো রং করা হয়নি। তারপর গ্রিল গুলো রং করা হয়নি এখনো, তাই বেঁচে যাওয়া বাকি রংটা দিয়ে গ্যারেজটা আজকে রং করব। প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু স্বপ্ন থাকে, কিছু লক্ষ্য থাকে, তো সবকিছু যদি কখনো পূরণ হয় ইনশাল্লাহ তখন জীবনটাকে একটু উপভোগ করব। এই সমস্ত ইট বালি সিমেন্ট রঙের কাজ ছেড়ে। আমি জানি না আমার এই কাজগুলোকে কে কিভাবে নেয়, তবে এইটা জানি আলোচনায় থাকতে গেলে একটু সমালোচনা হবে। আর কিছু মানুষ তো শুধু দূর থেকেই কথা বলে, আসলে নিজের লাইফ নিয়ে তারা এতটাই হতাশ যে অন্য মানুষের উন্নতি তারা সহ্যই করতে পারে না। তো যাই হোক, এখন আমি গ্রিলটা একটু সিরিজ কাগজটা ভালোভাবে ঘষে নিচ্ছি। এই গ্রিলের মতো আমার স্কিনটাকেও কিন্তু প্রতিদিন আমি একটু ঘষা মাজার মধ্যে রাখি। তেমন একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করবো আজকে। আমার হাতে যে প্রোডাক্টটি আছে এটাকে ওসুফি সিরাম কিংবা বাদশা সিরামও বলা হয়। বলতে পারেন স্কিনের জন্য খুবই ভালো একটা সিরাম, যেটা ইউজ করলে স্কিনে কোনো প্রকার বয়সের ছাপ পড়তে দেয় না, স্কিনের পোর্স অ্যান্ড গর্ত মিনিমাইজ করে স্কিনকে টান টান করে অ্যান্ড রেগুলার ইউজে স্কিনটাকে একদম গ্লাস স্কিনের মতো করে তোলে। আমি তো অলরেডি একটা শেষ করে আবার নতুন একটা অর্ডার করে ইউজ করছি। আর এই ওসুফি সিরামটা আমি নিয়েছি Kakoli business shop Facebook page থেকে। এখন তো অনেক কপি প্রোডাক্ট বের হয়েছে, তবে আপনারা যদি অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান তাহলে অবশ্যই আপুর পেজ থেকে নিতে হবে। পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। অনেকে জিজ্ঞাসা করছিলেন আপু গ্রিলটা রং করার জন্য আপনি কি রং ব্যবহার করেছেন? আমি রঙের দোকানে গিয়ে বলেছিলাম গ্রিল রং করব, পরে তারা এই রংটাই আমাকে বের করে দিয়েছে। এটাকে মেবি পেইন্ট বলা হয়, আমি শিওর না তারপরও। আর এই রংটা কিন্তু তারফিনের সাথে মিক্সড করে ইউজ করতে হয়। আর অফ হোয়াইট রং করার কারণে গ্রিলগুলো দেখেন কতটা ফুটে আছে, এই কারণেই আমার লাইট কালার রং পছন্দ। আমি একদিকে গ্রিল রং করছি আর কাকা ওইদিকে দেওয়ালের রঙের ফিনিশিং দিচ্ছে। কি করব বলেন, রংটা যদি রেখে দিতাম তাহলে কিছুদিন পর নষ্টই হয়ে যেত। এই গ্যারেজটাই ছিল আব্বুর সাথে বানানো আমার শেষ একটা জিনিস। যারা আমার ভিডিও দেখেন তাদের তো মনে থাকারই কথা, একসাথে এই গ্যারেজে কত কাজ করেছি। আমি আর আব্বু মিলে পুরো গ্যারেজটা রং করেছি, ঘিরেছি। এখনো আমার এমন মনে হয় এই যে আমি আর আব্বু মিলে একসাথে কাজ করছি, কিন্তু না, সবকিছুই এখন স্মৃতি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রঙের কাজ শেষ। আর দেখেন অফ হোয়াইট রং করার কারণে কতটা সুন্দর লাগছে এখন। লোহার জিনিস এমনিতেই রং না করলে জং ধরে যায়, তাই ভালো হয়েছে রংটা করে দিয়েছি। আর দেওয়ালের রং তো মাত্রই করা হলো, তাই ভালোভাবে এখনো শুকায়নি, তবে রংটা শুকানোর পরে একদম ঘরের দেওয়ালের মতো সুন্দর হয়ে যাবে। আর এই ছোট্ট গ্রিলটাতে চকলেট কালার রং করা হয়েছে। এই ছিল এখনকার মতো আমার ছোট্ট একটা ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর এই ঘরের জন্য।